ডিভোর্সি একটা পুরুষকে সবাই ভালোবাসে, কিন্তু ডিভোর্সি একটা নারীকে কেউ ভালোবাসে না। কেন বলুন তো? এর উত্তর আপনাদের কাছে আছে? এই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। একটা পুরুষ মানুষ হচ্ছে স্বর্ণের আংটির মতো, তারা যদি বাঁকাও হয় তারপরেও তাদেরকে কাজে লাগে। আর একটা মেয়ের যদি ডিভোর্স হয়, সংসার যদি একবার ভেঙে যায়, ওই মেয়েকে আর কোনো কাজে লাগে না। ওই ডিভোর্সি মেয়েটা তখন হয়ে যায় বেদামি। আমাদের এই সমাজ ডিভোর্সি একটা মেয়েকে কখনোই ভালো চোখে দেখে না, কেউ পছন্দই করে না। সবাই ভাবে ডিভোর্স মানেই খারাপ। আর এই ডিভোর্স হলে পুরুষের গায়ে কোনো আঁচড় লাগে না, কোনো কলঙ্ক লাগে না, কোনো দাগ লাগে না। যা দাগ লাগার, যা ক্ষতি হওয়ার ওই মেয়েটারই হবে। মেয়েটার জীবনে একটা চরম মাপের দাগ লেগে যাবে, যে দাগ কোনো কিছুতে মোছা যায় না। আর বর্তমান যে সময় যাচ্ছে, এই বর্তমান সময়ে 99% নারীদের কারণেই ডিভোর্স বেশি হচ্ছে। আর বাকি যে 1% রয়েছে সেটা হচ্ছে পুরুষের দোষে ডিভোর্স হয়। কিছুদিন আগে ধরুন একটা নিউজ দেখলাম, একটা ছেলে বিদেশে থাকে, তার বউকে দেশে রেখে গেছে, একটা সন্তানও আছে তাদের। জামাই বিদেশে গিয়ে কষ্ট করে টাকা রোজগার করে বউকে পাঠায়, যেন বউ দেশে থেকে তার সন্তানকে নিয়ে ভালোভাবে দিন কাটাইতে পারে, সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটায়। আর দেশে থেকে বউ কি করছে, জামাইয়ের কষ্টে অর্জিত টাকা নিয়ে সেই টাকা পয়সা এমনকি ফোন পর্যন্ত তার নতুন বয়ফ্রেন্ডকে দেওয়া নেওয়া করছে। মেয়েটা যে ছেলের সাথে সম্পর্কে জড়িয়েছে, ছেলেটা কিন্তু বেকার। এর মানে ছেলেটা কিন্তু দেখে শুনে বুঝেই এরকম একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে যেন তার স্বার্থ উদ্ধার হয়। আর বোকা মেয়েটা কিছু না বুঝে তার স্বামীর কষ্টের অর্জিত সমস্ত কিছু ওই ছেলেকে দিচ্ছে। পরবর্তীতে কিছুদিন যাওয়ার পরে স্বামীটা এই ব্যাপারে সব কিছুই জানতে পারে। এখন পরকীয়ার সম্পর্ক আর কয়দিনই বা লুকিয়ে থাকে, তাই না? তো ছেলেটা যখন জানে তার স্ত্রী এরকম পরকীয়া করে বেড়াচ্ছে, তারপরে মেয়েটাকে ডিভোর্স করে দেয়। এখন মেয়েটা তার সমস্ত কিছু রেখে চলে গেছে বয়ফ্রেন্ডের কাছে, বিয়ে শাদী করে নতুন একটা সংসার জীবনে যাবে, কারণ তারা দুজন দুজনকে অনেক ভালোবাসে। এখন বেকার যে ছেলেটা, সে জানিয়েছে এই মুহূর্তে সে ওই ডিভোর্সি মেয়েকে কোনোভাবেই বিয়ে করতে পারবে না, তার পরিবার থেকে কখনো এই বিয়ে মানবে না, অতএব পরিবারের বাইরে গিয়ে সে কখনো বিয়ে করবে না। এখন এখানে কি দাঁড়ালো, মেয়েটার সব কিছু গেল। আবার অনেক ক্ষেত্রে কি দেখা যায়, লাভ ম্যারেজ করতেছে বা নর্মাল বিয়ে, কাবিন নামা হইতেছে অনেক বেশি। শেষ পর্যন্ত দেখা যায় মেয়েটা ডিভোর্স নেয় এবং কাবিনের টাকা উদ্ধারের জন্য অনেক ইচ্ছা কাহিনী করতেছে। আর এই ধরনের মেয়েদের মূল একটা উদ্দেশ্য থাকে যে কাবিনের টাকাটা তুলে নিয়ে তারা এই সংসার ছেড়ে চলে যাবে। মানে কিছু নারী এই বিয়েটাকে, এই কাবিনটাকে একটা ব্যবসা হিসেবে ধরে নিয়েছে। এই এরকম কাহিনী এখনকার মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখতে দেখতে জাস্ট তিক্ত হয়ে উঠেছে। শুধু সোশ্যাল মিডিয়া না, বাস্তব জীবনেও এরকম অনেক ঘটছে। একটা কথাও কিন্তু আবার মাথায় রাখতে হবে, সব ডিভোর্সি মেয়ে কিন্তু খারাপ না, ডিভোর্সের অনেক কারণ থাকে, কিন্তু কথায় আছে না, একজনের জন্য পুরো সমাজের মানুষের বদনাম হয়, এ ব্যাপারটাও ঠিক তাই। কিছু ডিভোর্সি নারী এতটাই বাজে যেটার কারণে পুরো ডিভোর্সি নারীর একটা বদনাম ছড়িয়েছে। কিছু কিছু মেয়ের জীবন এমনও আছে, সারাটা জীবন সংসার করতে চেয়েছে, শেষ পর্যন্ত জীবন বাঁচানোর তাগিদে সে ডিভোর্স নিয়ে আসতে বাধ্য হয়েছে। বিশেষ করে গ্রামের যে গরিব ঘরের মেয়েগুলো আছে তারা বুঝতে পারে একটা ডিভোর্স হলে সংসার ভাঙার পরে কেমন কষ্ট হয়, এই দুনিয়াটা তাদের কাছে কত বড় অন্ধকার জগৎ মনে হয়। ধনির ঘরের দুলালি তাদের কথা তো আলাদা, তারা ডিভোর্স দিলেও যা না দিলেও তা, বাপের টাকশাল আছে, শিক্ষিত হয়ে চাকরি করবে, তাদের কাছে এরকম কোনো কিছু ফ্যাক্ট না। কিন্তু যারা গরিব, গরিব ঘরের মেয়েদের জীবনটা অনেক কষ্টের হয়ে দাঁড়ায়।